গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা ঘটকিনী। প্রতীপ এসে বেশ একটু বিস্মিত হয়ে গেছে। বাড়িটা যেন খালি মনে হচ্ছে, অন্তত ভেতর থেকে কোনো সাড়া শব্দ আসছে না। বাইরে শুধু কর্তা অমরনাথ বারান্দার একেবারে ও প্রান্তে একটা বেতের চেয়ারে হেলান দিয়ে চুপ করে বসে আছেন। প্রতীপ ওকে সাধ্যমতো এড়িয়েই চলে। কতকটা সন্তর্পণেই বারান্দা পেরিয়ে সামনের ঘরটায় প্রবেশ করলে। তারপর সব নিঝুম দেখে বেশ বিমূঢ়ভাবেই ফিরে আসবে এমন সময় সামনের দরজার পর্দা ঠেলে সুলতা বেরিয়ে এলো। বললে, ফিরে যাচ্ছিলে নাকি? বেশ তো, এসো। ভেতরের বারান্দা পেরিয়ে দুজনে একেবারে বাড়ির শেষ দিকে পড়বার ঘরে উপস্থিত হয়ে সামনাসামনি দুটো চেয়ারে বসল। সুলতার মুখে একটু কৌতুকের ভাব, আবার বললে, ভাগ্যিস গিয়ে পড়লাম, নইলে তো ফিরেই যেতে দেখছি। আচ্ছা মানুষ যা হোক। একটু হেসেই উঠল। প্রতীপ বললে, তোমার চিঠিতে লেখা ছিল চায়ের নেমন্তন্ন, নিশ্চয়ই আসবে। আবার চৌকাঠে পা দিয়েই চলে যাবে, এটাও ছিল নাকি লেখা? তা দেখছি বাড়িতে কেউ নেই, এক তুমি ছাড়া। ও, সেই ভয়ে? তা যাদের নেমন্তন্ন তারা যাবে না? প্রতীপ ওর মুখের পানে চেয়ে থেকে কথাটা বোঝবার চেষ্টা করলে। তারপর তার মুখেও হাসি ফুটে উঠল। বললে, ও, তোমার সেই রসিকতা? না, অতটা বুঝবার আমার সাধ্যি নেই। মোটা বুদ্ধি বলেই তো বেঁচে আছি, বুঝতে পারলে কি আসতে? আবার হাসলে প্রতীপ। প্রশ্ন করলে, ব্যাপারখানা কি? কিছুই নয়, ওরা সবাই চলে গেলেন, খালি বাড়িতে একলা বসে থাকবো তাই। তুমিও গেলে না কেন? সুলতা মুখটা অল্প ঘুরিয়ে নিলে, বললে, বেহায়া বলে একটু বদনাম আছে বটে, কিন্তু অত বেহায়া হইনি এখনো। একটু ভেঙে বলো, মোটা বুদ্ধি জেনেও আবার হেয়ালি। একটু ভাবো বসে বসে, বুদ্ধিতে একটু শান পড়া দরকার। আমি চায়ের জল চড়িয়েছি, তৈরি করে আনি। কখন চড়ালে তুমি এর মধ্যে? সুলতা যেতে যেতে ঘুরে দাঁড়ালো, বললে, এই তো তুমি গেটের ভেতর ঢুকছ। একটু দুষ্টামির হাসি ঠোঁটে করে চলে গেল। প্রতীপ ওর বইগুলো নিয়ে নাড়াচাড়া করতে করতে অন্যমনস্ক হয়ে পড়ছে। কি করা যায়?
দিন দিনই অনুভব করছে সুলতা এইরকম কৌতুক চপল গতিতে ওর জীবনে গভীর হতে গভীরতরভাবে প্রবেশ করছে। অথচ এমন অবস্থা প্রতীপের, এক সুলতা ভিন্ন কাউকে এই পর্যন্ত ঘুণাক্ষরেও জানিয়ে দিতে পারলে না তার আশা কি, কি জন্যে এই বাড়িটার উপর তার টান, কি জন্যে এত আসা যাওয়া। সুলতার দাদা মহিমের সে সহপাঠী ইঞ্জিনিয়ারিং কলেজে। ও এইটুকুর আড়ালেই সমস্ত ব্যাপারটুকু লুকিয়ে যেন কোনো রকমে লজ্জা বাঁচিয়ে আছে। তাও যদি মহিমকেও একটু আঁচ দিয়ে রাখে তো হয়, কিন্তু এমনই লাজুক, আঁচ দেবে কি? নিজে হতেই তার যেটুকু আন্দাজ করা সম্ভব, সাধ্যমতো নিজের কথাবার্তায় সেটাও কাটিয়ে এসেছে এই পর্যন্ত। অন্তত চেষ্টা তাই করে। বাড়িতে তার শান্ত সলজ্জ ব্যবহারেই সবার মনে একটা প্রীতির আসন বিছিয়ে নিয়েছে। তারই জোরে আসা যাওয়া মহিমের বন্ধুত্বের অজুহাতে। আর তারই মধ্যে এই একটি মন শুধু কোন অলক্ষ্য নিয়মে সব বুঝে নিয়ে ওর দিকে উন্মুখ হয়ে উঠেছে। কিন্তু খানিকটা প্রকাশ না করে দিলে এই যে সর্বনাশী হতে বসেছে, কি করা যায়? সর্বনাশ বই কি, সুলতা বলে বটে। হঠাৎ বেরিয়ে ওকে দেখতে পায়, কিন্তু আসলে সে অনেকক্ষণ থেকেই ওর প্রতীক্ষা করছিল, নইলে গেটে ঢুকতেই ওকে দেখল কি করে? ইতিমধ্যে স্বাভাবিক নিয়মে যা হওয়ার তাও হয়ে চলেছে। খানিকটা পুরাতনপন্থী মধ্যবিত্তের বাড়ি, মেয়ে বড় হয়েছে, বিয়ে পড়ছে, এই যথেষ্ট। কথাবার্তা চলছে বিবাহের। একটা লেগে গেলে পাশের অনেক আগেই পূর্ণচ্ছেদ পড়বে, তাহলেই সব শেষ। অবস্থাটা কল্পনা করতেও বুক কেঁপে ওঠে প্রতীপের। কিন্তু করছেই বা কি? সুলতা এলো একটা ট্রেতে চা আর আনুষঙ্গিক সব নিয়ে। প্রতীপ বললে, কোথায় গেছেন সবাই বললে না তো? তুমি বা গেলে না কেন? আর একটা কথা, সেটা না হয় নাইবা জিজ্ঞেস করলাম। চা ঢালছিল, ঘুরে চাইলে সুলতা। হাত থামিয়ে একটু জেদের সঙ্গেই বললে, সেইটি আগে জিজ্ঞেস করতে হবে। ঠিক উত্তরটা পাব? প্রশ্নের আগে উত্তরের প্রতিজ্ঞা চলে না। জিজ্ঞেস করছিলাম, বাড়িতে কেউ নেই এই অবস্থায় তেমন একটা কারণ না থাকলে তো তুমিও ডেকে পাঠাতে পারো না। একটু চুপ করে চা ঢালতে লাগল সুলতা। তারপর কাপটা এগিয়ে দিয়ে বললে, মারা চায়ের নেমন্তন্নে গেছেন বিনোদবাবুদের বাড়ি। তুমি চেনো তো? না চেনো, তার ছেলে সুবিমলবাবুকে তো চেনো। প্রদীপের শেষ প্রশ্নের উত্তরটা না এড়িয়ে নিজের জন্য চা ঢালতে লাগল মাথা নিচু করে।
ও, বলে প্রদীপ চিন্তিতভাবে আস্তে আস্তে চায়ে চুমুক দিতে লাগল। একটু পরে প্রশ্ন করলে, কথাবার্তা খুব এগিয়েছে নাকি? না এগুলো আমি বাইরের লোককে ডেকে চা করে খাওয়াই? বাকিটুকু বোধহয় আজই শেষ করে আসবেন মা। এই কেকটা আগে খাও, নিজে তৈরি করেছি আজ, আনন্দের দিনই তো। প্রদীপ চায়ের কাপটাও নামিয়ে রাখলে, একটু বিষণ্ণ কণ্ঠেই বললে, সু, তোমার ঠাটটা এই জন্মে বন্ধ হবে না? তোমার বোধহয় সুখবরই, কিন্তু যাকে নেমন্তন্নটা করলে তার মনের দিকটাও তো দেখা উচিত ছিল। আমায় মাফ করো সু, আমি উঠি। সুলতা চামচেটা দিয়ে ওর হাতটা টেবিলে চেপে ধরলে, বললে, বসো একটু, দিব্যি রইল আমার। একটা কথা, তোমার অভিমান আছে, সেটা মেয়েদের জিনিস, তোমাদের অত বেশি থাকা উচিত নয়। যা থাকা উচিত পুরুষ হিসেবে সেটা কিন্তু একেবারেই নেই। কি? ওর ব্যাকুল ভাব দেখে সুলতা আবার হেসে ফেললে, বললে, তুমি বেহায়া মেয়েই পছন্দ করো? প্রদীপ আরও বিমূঢ় হয়ে গিয়ে প্রশ্ন করলে, বা তা কেন? মানে তুমি বেহায়া কি এমন? বেশ খিলখিল করে হেসে উঠল সুলতা, বলে, ছিলাম না, করে তুলেছ তুমি, আরও তুলবে করে। আচ্ছা একটা কথা বলো তো, মনের দিকটা দেখা উচিত ছিল যে বলছো, আমার যতটা দেখার তা তো দেখছি, কিন্তু আমি দেখলেই কাজ হবে কি? তবে আর কার দেখা দরকার? নাও কেকটুকু খাও। আমি জানলেই হবে, মেম সাহেব তো নই, মানে বেহায়াপনাতে তো অতটা এগুতে পারিনি এখনো। কেকের টুকরোতে মুখ দিয়েছে, কিন্তু চিবুতে ভুলে গেছে প্রদীপ। একটু মুখের দিকে চেয়ে প্রশ্ন করলে, তবে বাড়িতে বলবো বাবা মা দাদাদের? না, সে আমার দ্বারা হবে না। কি ভাববেন বলো দেখিন তারা? তোমার দ্বারা যে হবে না তা আমি অনেকদিন থেকেই জানি। তাহলে আর কি জানাবে বলো? আমি জানিয়ে দিই। এমন খিলখিল করে হেসে উঠল সুলতা যে খানিকটা চা হাতে পড়ল ছলকে। প্রদীপ তাড়াতাড়ি রুমালটা বের করে মুছিয়ে দিলে হাতটা। অনেকখানি এগিয়ে এনেছে সুলতা। এরপর বেদনা আর সমবেদনার মধ্যে যে কথাটুকু হল তাতে প্রদীপকে ডেকে আনবার উদ্দেশ্যটা আরও স্পষ্ট করে দেবার সুযোগ পেলে। বললে, তার দাদা যে তার বৌদিদিকে লাভ করে তাতে নিজেই মনের কথাটা শ্বশুরকে জানিয়ে দিয়েছিল, ওই রকম নাকি শোনা যায়। এখানেই আপাতত তার বেহায়াপনার সীমা টেনে দিলে।
বিদায়টা হলো অনেকটা নাটকীয় পদ্ধতিতে, যেন এই তাদের শেষ বিদায়, যেন আর দেখা না হলেই মঙ্গল, যেন স্মৃতিও যেটুকু আছে সেটুকুও মন থেকে মুছে যায়। সুলতাই ইনিয়ে বিনিয়ে বলতে লাগল। প্রতীপ বেশিরভাগই রইল চিন্তিত, বিষণ্ণ। একসময় উঠতে হল, ওরা আবার কখন এসে পড়েন। সুলতাও উঠল শেষ বিদায়ে এগিয়ে দিতে। বাইরের বারান্দায় এসে প্রতীপ একটু দাঁড়াল। অমরনাথ বারান্দাটিতে তেমনিভাবে বসে আছেন ওদিকে মুখ করে, তার উপর কানে খাটো, চোখেও মোটা চশমা। কয়েক হাত দূরে কি হচ্ছে না হচ্ছে খোঁজ রাখবার কথা নয়। সুলতা প্রশ্ন করলে, দাঁড়ালে যে, ঘরে কিছু ভুলে এসেছ নাকি? না, এই যে যাই। কিন্তু গেল না। সুলতার একটা সুবিধা, কাঁদলেও যেমন চোখে জল আসে, হাসলেও তেমনি, বিশেষ করে হাসি চাপতে গেলে। মুখ ফিরিয়ে চোখ দুটো একটু মুছে নিলে, তারপর প্রতীপের মুখের দিকে চেয়েই বললে, ও বুঝেছি, বাবার কাছেও বিদায় নেবে? তা যাও, এসব কথা কিন্তু যেন। আঁচলটা চোখে মুখে চেপে তাড়াতাড়ি ঘরের মধ্যে চলে গেল। অমরনাথ বারান্দার যেখানটায় বসেছিলেন তার পাশেই আরেকটা ঘর। প্রতীপ দ্বিধাগ্রস্ত পদে পৌঁছবার আগেই সুলতা গিয়ে তার দরজাটা ভেজিয়ে দিয়ে চুপটি করে পেছনে দাঁড়াল। প্রতীপ গিয়ে চেয়ারের পেছনটিতে দাঁড়িয়ে রইল প্রথমে, তারপর যেন হঠাৎ সাহসে ভর করে সামনে গিয়ে পায়ের ধুলো নিয়ে আবার উঠে দাঁড়াল। একটু ঠাহর করে তবে দেখতে পান অমরনাথ। প্রশ্ন করলেন, কে? আগে আমি প্রতীপ। ও প্রতীপ, এসো এসো, অনেকদিন আসোনি, খবর সব ভালো তো? বসো চেয়ারটায়। একটা চেয়ার পাশে থাকে। প্রতীপ বসল, বললে, হ্যাঁ, আসতে পারিনি অনেকদিন। মিথ্যার বহর দেখে দোরের ওদিকে সুলতার চোখ দুটো বিস্ময়ে বড় বড় হয়ে উঠল। পরশুই এসেছিল প্রতীপ। যতই দিন যাচ্ছে ততই আশাটা হচ্ছে ঘন ঘন, আর সেই লজ্জাটা যাচ্ছে বেড়ে। এই তো লক্ষ্য করে আসছে সে। উৎকর্ণ হয়ে প্রতীক্ষা করতে লাগল। অমরনাথ বললেন, হ্যাঁ, কাকে যেন জিজ্ঞেস করেছিলাম, সুলতাকেই বোধ হয়। প্রতীপ উৎকণ্ঠিত হয়ে অপেক্ষা করতে লাগল, সুলতা আবার ওদিকে কি বলে বসে আছে। অমরনাথ শেষ করলেন, হ্যাঁ সুলতাকেই তো বলে খোঁজ রাখে না কখন আসো যাও।
আগে হ্যাঁ তাই বলে প্রতীপ আস্তে আস্তে নিঃশ্বাস মোচন করলে। বোধহয় উত্তরটা কিরকম খাপছাড়া হয়ে গেল বলেই একটু থেমে বললে, পড়াশোনা নিয়ে বেশি থাকে শুনেছি, মহিম তো তাই বলে। মানে একদিন নিজে থেকেই বলছিল, মানে বলে যাচ্ছিল। আমি একটা গ্রাফ নিয়ে অন্যমনস্ক ছিলাম, শুনছিল না দেখে যখন থেমে গেল তখন নিজেও থেমে গেল। একে জোরে বলতে হচ্ছে তাই জট পাকিয়ে ফেলছে। রুমালটা বের করে কপালের ঘাম মুছতে লাগল। অমরনাথ বললেন, বোনকে নিয়ে ওর একটু গুমর আছে, বিয়ে পড়ে। তা বিয়ে পড়ে কি হবে বলতে পারো? আগে কিছুই নয়, একটু সহজ হয়ে এসেছে কথাবার্তা, তা ভিন্ন মুরব্বিয়ানার কথাটা বলাও সহজ বলে একটু তাচ্ছিল্যের হাসিও হাসলে প্রতীপ। দোরের আড়ালে সুলতা ঠোঁট দুটো চেপে মাথা দোলালে। অমরনাথ বললেন, যাক, তোমাদের মধ্যেও যে আমাদের মনের কথাটা বোঝবার লোক আছে এতে আশ্বস্ত হলাম একটু। তোমার বন্ধু একটু কি বলবো অবুঝ। দোরের ওদিকে সুলতা মনে মনে বললে, হাসতে দাও দাদাকে। অমরনাথ বললেন, হয়তো ওদের খানিকটা যুক্তি আছে, আমরা তো ঠিক এ যুগের লোকও নই, তবে আমাদের কথাটাও একেবারে ঠেলে ফেলবার মতো নয়। তাই আমার মনে হয় মাঝামাঝি একটা পথ ধরে এগুনোই ভালো। তাই আমি বলছি পড়ুক বিয়ে, কিন্তু কোথাও কথাবার্তা ঠিক হয়ে গেলে আমি পরীক্ষার জন্য বসে থাকতে পারবো না। ঠিক বলিনি? আগে হ্যাঁ, সেই তো ঠিক। কথাবার্তা কোথাও হয়েছে নাকি পাকা? আমি এই জন্য জিজ্ঞেস করছি যে মহিমের এটা পরীক্ষার বছর। না বাবা, হোক পরীক্ষার বছর, আমার যদি আজ ঠিক হয়ে যায় তো আমি কালকের জন্য অপেক্ষা করি না। না হয় দুটো দিনই যাবে মহিমের। আমি এই বিয়েটা দিয়ে যেতে না পারলে তো চোখ বুজলেও নিশ্চিন্দি হতে পারবো না। কথাবার্তার বিষয় জিজ্ঞেস করছো? বিনোদবাবুর ছেলেটির সঙ্গে দেখছি চেষ্টা, তবে। সুলতা দরজার ফাঁক দিয়ে দেখছে। তীব্র ঔৎসুক্যে প্রতীপ চেয়ে আছে বাবার আনত মুখের দিকে। বুঝছে এই সুযোগ, এইখান থেকে কথাবার্তা আবার ঘুরে গেলে আর আশা নেই। তবু প্রয়োজন মতো সাহস এনে ফেলতে পারছে না। দয়া হয়, আবার রাগও তো হয়। এ কি পুরুষ মানুষ, সমস্তটুকু তো সেই করে দিলে। বাড়ির সবার অনুপস্থিতির সুযোগ নিয়ে আরও ব্যাটা ছেলে হয়ে ওই শেষ রক্ষাটুকু করতে পারবে না।
তবে বলে কি বলতে যাচ্ছিলেন? ছেলেটি মন্দ নয় তো? যাক, সাহস হয়েছে। মুখের দিকে চেয়ে চেয়ে বলেই ফেললে প্রদীপ। তারপর পকেট থেকে রুমালটা বের করে কপালটা মুছে আবার সেই রকম উৎকণ্ঠিত দৃষ্টি নিয়ে অমরনাথের মুখের পানে চেয়ে রইল। একটা সুবিধা, মোটা চশমার ওদিকে দৃষ্টি খুব স্বচ্ছ নয়। অমরনাথ উত্তর করলেন, মন্দ নয় কেন, ভালোই, তবে বাপের খাই বড্ড বেশি, একে তো মেটাতে পারবো বলে ভরসা হয় না। তার উপর আমার প্রিন্সিপালে বাঁধে। আমি নিজে যখন আমার ছেলের বিয়েতে নিইনি। সুলতা দেখছে একটা অমানসিক চেষ্টার জন্য প্রদীপ যেন একটু একটু কাঁপছে। এবার কপালটা আগেই মুছে নিলে, বললে, ছেলের বিয়েতে টাকা নেওয়া, বাবা এই কথা শুনলে। তোমার বাবারও এই মত? প্রশ্নটা করে অমরনাথ যেন বাঁচালেন। আগে বাবা তো শুনলে তো ভেঙেই দিতেন তক্ষুনি। বলেন, আপনাদের মতোই তিনিও বলেন, মানে আপনার মতোই তারও প্রিন্সিপালে বাধে। একজন নিজের মতের মানুষের সন্ধান পেয়েও যেন পুলকিত হয়ে উঠছেন অমরনাথবাবু। উৎসাহিত হয়ে বললেন, আমিও তো এক্ষুনি ভেঙে দিই বাবা, শুধু খরচের জন্যেই নয়, নিজের মেয়ে যখন সাধ্যমতো তো করবই, কিন্তু ওই ডিম্যান্ড, ইচ্ছে হয়তো ভেঙে দিই এক্ষুনি, কিন্তু পাই কোথায় তেমন পাত্র যার বাপ। সুলতা নিজের তর্জনীটা কামড়ে ধরেছে। তীব্র উদ্বেগে ওর কৌতুকপ্রিয়তাও গেছে উবে। বাবাই না হয় এটুকু বুঝে নিন এবার, সব সমান। গেটে এসে ট্যাক্সি দাঁড়ালো। ওরা সবাই এসে গেছেন। অমরনাথ প্রশ্ন করলে, এসে গেল সবাই? এই প্রশ্নটার আড়ালে কথাটা বলবার বোধহয় সুবিধা হলো একটু প্রদীপের। বললে, আগে হ্যাঁ, উঠি তাহলে। ঠিক কথা, পাত্রের কথা জিজ্ঞেস করছিলেন। মহিম বোধহয় একটা সন্ধান দিতে পারে আপনাকে, জিজ্ঞেস করবেন তো। সুলতা আঙুলটা মুখ থেকে বের করে নিয়ে দেখলে দুটো দাঁতের দাগ লাল হয়ে বসে গেছে। যাক, যে ভাবি শ্বশুরের কাছে এতটা এগোতে পেরেছে, সে এবার ভাবি সম্বন্ধের কাছেও বাকিটুকু খোলাসা করে দিতে পারবে বলে আশা করা যায়। ওরা ট্যাক্সি থেকে নেমেছেন। প্রদীপ সামনে গিয়ে দাঁড়াল। ওদিকে ঘরের মধ্য থেকে সুলতা এলো বেরিয়ে। বৌদিদি সুলতাকে বললে, না গিয়ে ভালো করেছ ঠাকুরজি, একেবারে যাচ্ছে তাই, পয়সা কটাই মাটি। তোমার মাথা ব্যথাটা কেমন আছে?
কিসের পয়সা মাটি? প্রতীপ বিস্মিতভাবে চেয়েছিল। সুলতার মা প্রশ্ন করলেন, প্রতীপ যে, তুমি কখন এলে বাবা? আগে আমি এই তো আসছি, এসেই জ্যাঠামশাইয়ের সঙ্গে গল্প করছিলাম। আপনারা? আর বলো না, সিনেমা দেখতে গিয়েছিলাম, যাচ্ছে তাই বোকা দণ্ড দিয়ে এলাম। প্রতীপকে চা দিয়েছিস লতা? সিনেমা? অবদ্ধভাবেই প্রতীপের দৃষ্টি সুলতার মুখের উপর গিয়ে পড়ল। সে কিন্তু ঘুরিয়ে নিয়েছে মুখটা। সেইভাবেই বললে, শুনছ এইমাত্র এসেছেন, চা তো কেউ হাতে করে বসে নেই, বলো বৌদি। তা বই কি? বৌদিদির মুখেই শুধু একটা রহস্য হাসি রইল ফুটে। হয়তো পেরেছে কিছু আন্দাজ করতে। তাদেরও তো ছিল এমন পূর্বরাগের পালা। গল্পকথন বাই কল্লোল চ্যাপ্টার টুতে আপনারা শুনছিলেন বিভূতিভূষণ মুখোপাধ্যায়ের লেখা ঘটকিনী। আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি। আপনারা যারা প্রথমবারের মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন। গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিজে ভালো থাকবেন, আশপাশের লোকজনকে ভালো রাখবেন। টাটা।